হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি ইভেন্ট চলে আসলো, নতুন একটি ইভেন্ট। তো আমার কাছে ট্রগনটা খুব বেশি ভালো না লাগলো, ভালো লাগছে ঠিক আছে, বাট তারপরও এই সিটটিটা স্পেশাল ছিল, ঠিক আছে। এই সিটটিটা আমার কাছে খুবই ভালো লাগছে। তা আমরা এই সিটটিটা আমার পছন্দ, এই সিটটিটা এই সিটটিটা বের করব। তো দেখি কি বের হয়। আমরা স্পিন করি। আমার কাছে এগারোশো পাঁচ ডায়মন্ড আছে, জানি না পাবো কি না, ঠিক আছে। তারপরে দেখি। প্রথমে আমরা একটু ট্রিক্স কাটাবো, প্রথমে বিশ করে মারবো, ঠিক আছে। বিশ করে মারে দেখি কি অবস্থা। দিবে না, এটা জানি দিবে না। তারপর আবার আরেকটা বিশ বিশ ডায়মন্ড দিয়ে স্পিন করব, দেখি দিয়ে দাও, না দিবে না, দুইটা দিছে। তারপরে আবার আরেকটা, না এবার এবার দুশো ডায়মন্ড স্পিন করি, করবো করবো করলাম, দেখি কি দেয়, দেখি কি দেয়। দিয়ে দাও গেরেনা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দেয় না ভাই। গেরেনা কি যে শুরু করলো বুঝতেছি না, দিয়ে দিলে তো কত ভালো হইতো। আবার দুশো স্পিন, আরেকটা স্পিন করলাম। ট্রগন, এবার ট্রগন দিছে মেবি, ইয়েস কংগ্রেচুলেশন, ট্রগনটা দিছে। বাট ট্রগনটা যদিও আমি চাইছিলাম না, এই সেটটিটা আমার দরকার ছিল। আচ্ছা যাক, দিয়ে দিছে, কিছু করার নেই, ঠিক আছে। যাক, এরপরে তারপর আরও আছে, আরও অনেক ডায়মন্ড আছে, আমরা দেখি একটু ট্রাই করে দেখি আরও পাই কিনা। দিলাম, আবার দিলাম দুশো ডায়মন্ড। দিয়ে দাও, দিয়ে দাও গ্যারেনা, দিয়ে দাও। একটাই সিটি তো দিবা, দুইটাই সিটির মধ্যে একটাই সিটি দাও, একটাই সিটি দিল না, দিল না ভাই, দিল না, এই সিটি দিল না। আবার চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড আছে, জানি না পাই কিনা। আবার দুশো ডায়মন্ড স্পিন করলাম, দিয়ে দাও, দিয়ে দাও গেরেনা, দিয়ে দাও, একটাই সিটি দিয়ে দাও, দুইটাই, দুইটার একটা দিল না, এবারও দিল না। কি দেয় মাত্র তিনটা, এক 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 করে কি দিচ্ছে বুঝতেছি না। এবার আবার দুশো ডায়মন্ড দিয়ে দিলাম, দেখি কি অবস্থা। দিয়ে দাও, খালি একের মধ্যে দিতেছে, বুঝলাম না। গেরেনা কি ফকির বানায় ছেড়ে দিব নাকি ভাই? একবারে গেরেনা পুরো ফকির বানায় ছেড়ে দিছে আমারে, বুঝছো।
ভাই গেরেনা পুরো ফকির বানাচ্ছে। এখন কি করার আছে, এখন বিশ বিশ দিতে হবে বাধ্য হয়ে, কিছু করার নেই। বিশ কি দিবে না, বিশ একটা ডায়মন্ড একটা টোকেন দিছে, আরেকটা বিশ মারি, মারলাম। এটাই কি করবো, হয়তো দুই টোকেন বা তিন টোকেন দিতে পারে। হুম, দুই টোকেন দিয়েছে। আচ্ছা যাক, এখন আমাদেরও টোকেন বেশি নাই, যদিও একশো এক টোকেন, আমরা চাইলেও এক্সচেঞ্জ করতে পারবো না, কারণ এখানে এখানে এসি এইটটি একটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টোকেন, আর একটা এসি এইটটি হচ্ছে একশো পঁচাত্তর টোকেন। সেই থিমটা খুব ভালো করছে, খুবই ভালো লাগছে থিমটা। হাতে নিলে কেমন লাগে দেখি, খুঁজে পাচ্ছি না দাদু, খুঁজে পাচ্ছি না, কই দাদু, কোথায় কোথায় কোথায়? এই যে, এই যে থিমটা খুবই সুন্দর থিম, সেই একটা থিম দিছে, ব্লাড থিম। আচ্ছা হাতে নিলাম, ভালো খুব একটা লাগে নাই, ঠিক আছে চলে কোন রকম।